আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল হচ্ছে Ripon Cross. Ripon ক্রসকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেন, এতে আমি উৎসাহিত হই। আর এটা হচ্ছে নিজস্ব বানানো অঙ্ক, আমি বানাইছি, প্রশ্নটা বানাইছি এবং সলভও করছি, এখন আপনাদের সামনে শেয়ার করছি। Give X plus one by X সমান থ্রি হলে X minus one by X সমান কত? Given that x plus one by s এখন না সমান সমান থ্রি, এটা দেওয়া আছে, সমান সমান স্কোয়ার করে নিলাম, হোল স্কোয়ার বর্গ করে প্রত্যেককে বর্গ করলাম, স্কোয়ার করলাম, x square plus two x one by x plus one by x square সমান সমান নাইন। এটা লিখতে পারি, এটা আমরা লিখতে পারি সূত্র অনুসারে, সমান সমান A plus B whole square সূত্র। এবার হচ্ছে x square plus one by x square সমান সমান নাইন মাইনাস টু সমান সমান সেভেন, অর্থাৎ x square plus one by x square সমান সমান সেভেন। এবার এ স্কোয়ার প্লাস বি এই যে মাইনাসের সূত্র করতে হবে, X minus one by whole square plus two x by x, হ্যাঁ এই সূত্র সমান সমান সেভেন সমান সমান এক্স মাইনাস ওয়ান এক্সের মান এ করতে হবে সেভেন মাইনাস টু, এটা এটা কেটে যায় সমান সমান ফাইভ, অর্থাৎ X minus one by x square সমান সমান ফাইভ, অতএব X minus one by x সমান সমান root five plus minus. Answer. ধন্যবাদ।